প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। তোমাদের সঙ্গে আজ আমি ক্লাস 5-এ তোমরা যারা পড়ো, তোমাদের সামার প্রজেক্ট করতে দিয়েছে স্কুলে গ্রীষ্মের ছুটিতে। আচ্ছা, তোমাদের স্বাস্থ্য ও শরীর শিক্ষা বিষয় থেকে, ঠিক আছে? তো দেখো, এখানে বিষয়টা কি না, একটি সংক্রামক ব্যাধি ও তার কারণ, তার লক্ষণ ও প্রতিরোধ, ঠিক আছে? এই বিষয়ের ওপর তোমরা যারা সামার প্রজেক্ট করতে চাইছো অবশ্যই দেখে নাও কি লিখবে, কি কি লিখবে এখানে দেখাবো, ঠিক আছে? চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। আর ষষ্ঠ শ্রেণীতে তোমরা যারা পড়ো তোমাদের জন্য আরও একটি সামার প্রজেক্ট এইরকমই করে দিয়েছি, একটি সংক্রামক ব্যাধি ও তার কারণ, লক্ষণ, প্রতিরোধ। দেখো তোমাদের এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে লিঙ্কটি। আচ্ছা, এটা 5-এর জন্যে। দেখো এখানে তুমি তোমার নাম লিখবে, যেগুলো ফ্রন্ট পেজ করো, ঠিক আছে? ফ্রন্ট পেজে তোমার নাম হবে, স্কুলের নাম হবে, সেকশান হবে, রোল নাম্বার হবে, আমি বলে দিলাম, ঠিক আছে? তারপর সূচিপত্র করবে আবার একটা পেজে, হ্যাঁ। এরপরে আবার একটা নতুন পেজ নাও, ওই পেজ থেকে লেখা হবে, ঠিক আছে? কি লেখা হবে দেখো, এইটা হবে লেখা। আচ্ছা, হেডিংটা কি করবে? প্রকল্পের বিষয় ডেঙ্গু একটি সংক্রামক ব্যাধি। তাহলে মূলত আমরা ডেঙ্গুর উপর আলোচনা করছি, তার থেকে এখানে আমরা সেটাকে তুলে ধরলাম। এই রকমই সাজিয়ে লিখবে, প্রকল্পের বিষয়, তারপরে এই চিহ্নটি দেবে, তারপরে লিখবে ডেঙ্গু, তারপরে এই চিহ্নটা দেবে, তারপরে একটি সংক্রামক ব্যাধি, এটা লিখবে, আন্ডারলাইন করে দেবে এইরকমই, চাইলে কেউ আরও ভালো হয়। হয়ে গেল। ওরই ঠিক নিচে লেখো ডেঙ্গু কি, দিয়ে জিজ্ঞাসা চিহ্ন দেবে, ঠিক আছে? মানে এই চিহ্নটার কথা বলছি। দিয়ে লেখো ডেঙ্গু একটি ভাইরাসজনিত সংক্রামক রোগ, লিখে পূর্ণচ্ছেদ দেবে। এটি এডিস ইজিপ্টাইট নামক মশার কামড় থেকে হয়ে থাকে, এটুকু লেখো। হয়ে গেল প্রথম পেজটার কাজ, অর্থাৎ নতুন যে পেজটায় লেখা হবে বলেছিলাম হেডিং দিয়ে, এটা হয়ে গেল। প্রথমে হেডিং দিলে, তারপরে ডেঙ্গু কি, তার নিচ থেকে এটা লিখলে, ঠিক আছে? এই পেজের কাজ শেষ হয়ে গেল। আবার একটি জেরক্স পেজ নাও, নিলে জেরক্স পেজ মানে A4 শিটের কথা বলছি, ওই A4 শিটেই হবে। কি লিখবে? ডেঙ্গুর কারণ, এটা হেডিং করবে। প্রথমে লিখবে, তার নিচে ডেঙ্গুর মূল কারণ হলো, দিয়ে এই চিহ্নটা দেবে, দিয়ে লিখবে ডেঙ্গু ভাইরাস। ডেঙ্গু ভাইরাস ইংলিশে লিখবে, বানানটা তোমরা দেখে নাও, DENGUE VIRUS। তোমরা ছোটো বলে স্পেলিংটা আমি ভেঙে ভেঙে বুঝিয়ে দিলাম। এই ভাইরাসটি বহন করে এডিস মশা, লিখে পূর্ণচ্ছেদ দেবে। বানানগুলো দেখে রাখবে। দিনের বেলায় এই মশা কামড়ায়, ঠিক আছে? এই পেজের কাজ শেষ হয়ে গেল, দুটো পেজ। আবার একটা পেজ নাও, নতুন পেজ।
তারপরে দেখো ওই পেজে কি লিখবে, আবার একটা নতুন পেজ নিলে ওই পেজে হেডিং দিবে লক্ষণসমূহ, লিখে এই চিহ্নটা দেবে। তারপরে তার নিচ থেকে লেখা আরম্ভ করো পেজে, ডেঙ্গু হলেই যে সকল উপসর্গ দেখা যায় লিখে এই চিহ্নটা দিয়ে এরকমই ডট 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 দিয়ে তলায় একটু হাইফেন করে দিতে পারো, ঠিক আছে। মানে কীরকম দেবে দেখাচ্ছি, দেখো পুরোটা লিখলে পয়েন্টটা, তারপরে এরকম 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 ছোটো ছোটো ডট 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 দিয়ে এটা পুরোটা হাইফেন করে দেবে, ঠিক আছে। তো দেখো কি লিখবে, 1 নাম্বার হঠাৎ করে জ্বর হওয়া, 2 নাম্বার মাথা ধরা বা মাথা ব্যথা, 3 নাম্বার চোখের পেছনে ব্যথা, 4 নাম্বার শরীরে র্যাশ বা লালচে দাগ, 5 নাম্বার পেশি ও হাড়ের ব্যথা, 6 নাম্বার বমি বমি ভাব। এইগুলোই লিখবে। হয়ে গেল ওই পেজের কাজ। এবার আবার একটা পেজ নাও, কটা পেজ হলো? 4টা পেজ। 4টা পেজ হলো। এই পেজে কি লিখবে? প্রতিরোধের উপায়, এরকমই লিখলে এই চিহ্নটা দিলে, তারপরে তার নিচ থেকে লিখবে, এখানটা আবার লেখা হবে ডেঙ্গু প্রতিরোধ করার কিছু উপায় নিচে দেয়া হলো, লিখে এই চিহ্নটা আবার দেবে, ঠিক আছে। এই চিহ্নটা দিয়ে আবার তার নিচ থেকে লিখো 1 নাম্বার মশারি ব্যবহার করা, ঠিক আছে। 2 নাম্বার ঘরের আশেপাশে জল জমতে না দেওয়া, 3 নাম্বার ফুলদানি, টব, কুলার নিয়মিত পরিষ্কার রাখা, কুলার মানে যেটা থেকে হাওয়া হয় গ্রীষ্মের দিনে ঠান্ডা হাওয়া হয়, ঠিক আছে। 4 নাম্বার লিখবে শরীরে ঢাকা থাকে এমন পোশাক পরা, 5 নাম্বার মশা মারার ঔষধ ব্যবহার করা, 6 নাম্বার সচেতনতা বাড়ানো ও স্বাস্থ্যকর্মীদের সহায়তা নেওয়া, এগুলোই লিখবে। হয়ে গেল। এবারে আবার একটি নতুন পেজ নেবে, নতুন পেজে কি লিখবে? উপসংহার নামক একটি পয়েন্ট করবে। তোমরা না পারলে বাড়ির বড়দের সাহায্য নেবে, এই ভিডিওটি দেখাবে, ওনারা ঠিক বুঝতে পারবে, ওনারা তোমাদেরকে ইনস্ট্রাকশন দেবে, বা আমি এখানে দেখিয়ে দিচ্ছি, দেখে দেখে তোমরা লিখো। দেখো ওই পেজে উপসংহার নামক এখানে লিখলে এবং এই চিহ্নটা দিলে পয়েন্টটা, তার ঠিক নিচে লিখবে, আর এরকমই চাইলে আন্ডারলাইন করে দিতে পারো এই উপসংহারের তলায় আর কি। তো এখান থেকে লেখাটা আরম্ভ করবে, অর্থাৎ পয়েন্টটা দেওয়ার পর তার নিচ থেকে লেখাটা আরম্ভ করবে। বলে দিচ্ছি কি লিখবে, ডেঙ্গু একটি বিপজ্জনক রোগ হলেও আমরা চাইলে সহজেই সতর্কতা অবলম্বন করে এটি প্রতিরোধ করতে পারি। সচেতনতা এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশই ডেঙ্গু রোধের মূল চাবিকাঠি। মানে সচেতন থাকতে হবে আমাদেরকে এবং আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, তাহলে ডেঙ্গুটা কিন্তু প্রতিরোধ করা যাবে, এটাই বলা হয়েছে এখানে। এবারে তুমি কি কি চিত্র দিতে পারো তোমাদের আইডিয়া দিয়ে দিচ্ছি, দেখে নাও। প্রজেক্টের খাতায় নিচে চিত্রগুলো আঁকতে পারো, কি করে কি কি চিত্র দেখো। এডিস মশার ছবি, এটা তুমি প্রিন্ট করে বার করতে পারো নেট থেকে। ডেঙ্গুর উপসর্গের চিত্র, এটাও তুমি নেট থেকে সার্চ করে বের করতে পারো, ঠিক আছে। জল জমে থাকার জায়গা একটা চিত্র আকারে দিতে পারো। এবং পরিষ্কার করছো, কেউ ঝাড় দিচ্ছে, কেউ ধরো কোনো একটা জায়গায় জল জমেছিল বড় জায়গায়, ধরো বালতি, সেটাকে উপড়াচ্ছে, এরকম একটা চিত্র দিতে পারো, ঠিক আছে। এই চিত্রগুলো তোমরা লাগাতে পারো, খাতায় কেটে চিটাতে পারো। এই হচ্ছে প্রজেক্ট, এভাবেই তৈরি করবে।
এভাবেই তৈরি করবে। আশা করি তোমাদের সামনে তুলে ধরলাম এবং এই লেখাগুলো লিখবে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে। এর আগে আমরা তোমাদের পঞ্চম শ্রেণীর অন্যান্য সাবজেক্টের প্রজেক্টগুলো বেশ কয়েকটি করে দিয়েছি, দেখে নেবে। প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রইল।